সিঙ্গাপুরের এই অট্টালিকাগুলো দেখুন, কিংবা নতুন দিল্লি, নিউ ইয়র্ক, হংকংয়ের। লক্ষ্য করেছেন কিছু? এয়ার কন্ডিশনিং বা শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা ছাড়া জীবন এখানে অস্বস্তিকর। কিন্তু এর সমস্যাও আছে। শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের জন্য প্রচুর জ্বালানি লাগে। ভবন ঠান্ডা করার প্রযুক্তির পেছনে বিশ্বের উৎপাদিত বিদ্যুতের 10% খরচ হয়, যা বৈশ্বিক উষ্ণায়নের একটি কারণ। তবে জ্বালানি সাশ্রয়ী প্রথাগত ও আধুনিক কিছু সমাধানও আছে। সেগুলি কি আমাদেরকে এই দুষ্ট চক্র থেকে বেরোতে সাহায্য করতে পারে? 1902 সালে নিউ ইয়র্ক শহরে প্রকৌশলী উইলিস ক্যারিয়ার প্রথম আধুনিক শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের ভিত্তি তৈরি করেন। প্রিন্টিং কারখানার কাগজ মুড়িয়ে যাওয়ার সমস্যা দূর করতে তিনি আর্দ্রতা নিয়ন্ত্রণের একটি ইঞ্জিন তৈরি করেন। বিশ্বে এখনও সবচেয়ে বেশি এসি ব্যবহারকারী আমেরিকানরা। দেশটির 90% বাড়িঘরে অন্তত একটি শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র আছে, যেখানে বিশ্বের অনেক উষ্ণ শহরে এই হার 10%-এর কম। কিন্তু অন্যরাও পিছিয়ে থাকতে আগ্রহী নয়। 2016 সালে বিভিন্ন দেশে এসির ব্যবহার কেমন ছিল আর 2050 সালে কেমন হবে, এই চিত্র থেকে তার ধারণা পাওয়া যাচ্ছে। এই ধরনের প্রবণতার কারণে 2050 সাল নাগাদ শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের জন্য বিদ্যুৎ বা জ্বালানির চাহিদা 3 গুণ বাড়বে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু কিভাবে উত্তাপ না বাড়িয়ে এই চাহিদা মেটানো যায়? বিশ্বের বেশিরভাগ দেশে এখনও এই প্রযুক্তি জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীল, যা বিপুল গ্রিন হাউস গ্যাস নির্গমনের জন্য দায়ী। এতে আমাদের বায়ুমণ্ডল আরও উত্তপ্ত হয়ে উঠছে। উষ্ণ বাতাস থেকে তাপ শোষণ করার জন্য এসিতে যে রেফ্রিজারেন্ট দেওয়া হয় তাকে আক্ষরিক অর্থে গ্রিন হাউস গ্যাস বলা চলে। তার উপরে এসি রেফ্রিজারেন্টের শোষণ করা তাপকে বাইরে ঠেলে ভবনের ভিতরের পরিবেশ ঠান্ডা করে, অর্থাৎ আপনার ঘর ঠান্ডা রাখতে গিয়ে চারপাশকে তা উত্তপ্ত করছে। এতে যাদের এসি কেনার সামর্থ্য নেই তারা বেশি ভুক্তভোগী হচ্ছেন।
So we've got a threefold effect as a result of air conditioning on the atmosphere, and being able to reduce it down to either efficient cooling or to cooling without air conditioning is really a smart solution to get there.
এসির ব্যবহারের কারণে বায়ুমণ্ডলে এর তিনগুণ প্রভাব আমরা লক্ষ্য করছি। ক্ষতিকর এই প্রভাব এড়ানোর জন্য দক্ষ প্রযুক্তি নয়তো এসি ছাড়াই ঘর ঠান্ডা করার কৌশল সবচেয়ে বুদ্ধিদীপ্ত উপায়।
প্রসাদ বৈদ্য সৌরশক্তি বিশেষজ্ঞ। শীতল রাখার পরিবেশ বান্ধব উপায়ের জন্য 3টি ধাপ অবলম্বনের পরামর্শ তার। প্রথমত, আমাদেরকে শহরের তাপমাত্রা কমাতে হবে। আমরা অনেকেই হয়তো হিট আইল্যান্ড বা তাপীয় দ্বীপের কথা শুনেছি। এই পরিস্থিতি হয় যখন কোনো নগরী উত্তপ্ত হয়ে ওঠে এবং তার চারপাশের কংক্রিট সেই তাপ ধরে রাখে। শহরের সবুজ আচ্ছাদিত খালি এলাকার আয়তন বৃদ্ধিসহ বিভিন্ন উপায়ে এই প্রভাব মোকাবিলা করা যায়, যেমনটা হচ্ছে বার্লিনে। গাড়ির কারণে সৃষ্ট তাপ কমিয়েও এই পরিস্থিতি এড়ানো যেতে পারে। পরবর্তী ধাপটি হলো এমন সব ভবন তৈরি করা যেগুলোতে এসির প্রয়োজন হবে না।
এই ধরনের স্থাপত্যে স্থানীয় জলবায়ুকে প্রাধান্য দেয়া হয়। বিভিন্ন দেশে আধুনিক ভবন তৈরিতে জলবায়ুর বিষয়টিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। যেমন কাতার বিশ্ববিদ্যালয়ে ভবন ঠান্ডা রাখতে উইন্ড টাওয়ার বসানো হচ্ছে। শত শত বছর ধরে ইরান ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এই কৌশলগুলো কাজে লাগানো হয়েছে। এই প্রক্রিয়ায় ঘরের নির্মল বায়ু প্রবেশ করানোর মাধ্যমে ভিতরের উষ্ণ বায়ুকে বের করে দেওয়া হয়। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, গরম অঞ্চলে ভবনে সাদা রং করা হয়। ভারতে অনেক বাড়ির ছাদে চুনকাম করা হয়, যা কম তাপ শোষণ করে। এতে ঘরের ভিতরের তাপমাত্রা 2 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস কম থাকে। ঘরের ভিতরে যাতে পর্যাপ্ত বাতাস যাওয়া আসা করতে পারে, তার জন্য বাড়ি তৈরির আগে বায়ু প্রবাহের দিকটিও মাথায় রাখতে হয়। তারপরও হয়তো এসি ব্যবহারের দরকার পড়তে পারে, তবে সেটি কালে ভদ্রে। কিন্তু সমস্যা হলো, বেশিরভাগ দেশে এখন ভবন নির্মাণের জোয়ার চলছে। নতুন ভবনগুলো দেখতে হয় এমন।
Builders tend to build them with floor-to-ceiling glass.
ভবনের মেঝে থেকে শুরু করে ছাদও কাঁচ দিয়ে নির্মাণ করা হচ্ছে। এটা একটা বড় সমস্যা, কারণ যখনই আপনি কাঁচ দিয়ে বাড়ি তৈরি করেন, আপনি আসলে সেটাকে একটা গরম পাত্রে পরিণত করেন।
And that's a real problem because every time you put glass into a building, you turn it basically into a hot box.
এটা একটা সৌরচুল্লির মতো।
It's like a solar cooker.
চকচকে আধুনিক আর পর্যাপ্ত আলো প্রবেশ করার কারণে কাঁচের ভবন জনপ্রিয় হয়ে উঠেছে। এই প্রবণতা ভাঙতে হলে ভবন নির্মাণে কঠোর বিধি আরোপ করা প্রয়োজন। এর পাশাপাশি তৃণমূল পর্যায়ে তা বাস্তবায়নের জন্য সাংস্কৃতিক বদলও দরকার। এই নিয়ম না হয় নতুন ভবনের ক্ষেত্রে প্রযোজ্য হবে, কিন্তু এরই মধ্যে যেসব ভবন ব্যাপক উত্তাপ তৈরি করার মতো করে নির্মাণ করা হয়েছে, সেগুলোর কি হবে? এক্ষেত্রে প্রয়োজন দক্ষ এয়ার কন্ডিশনিং প্রযুক্তি, কেননা অনেক এসি যে পরিমাণের জ্বালানি ব্যবহার করে তার কোনো প্রয়োজন আদৌ নেই। এমনকি পুরো এলাকার ভবনগুলোকে শীতল রাখবে এমন বৃহদাকারের দক্ষ মেকানিক্যাল কুলিং প্রযুক্তিও আছে। সিঙ্গাপুরে তেমনই একটি মডেল কাজে লাগানো হয়েছে। বিশ্বের বৃহত্তম হিসেবে খ্যাত ভূগর্ভস্থ এই শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রটি আবাসিক ভবন, ব্যাংক, শপিং মল এবং হোটেলকে শীতল রাখতে ব্যবহার হয়। ডিস্ট্রিক্ট কুলিং নামের এই প্রযুক্তি 50% পর্যন্ত জ্বালানির ব্যবহার ও নির্গমন হ্রাস করতে পারে। এমন একটি বিশাল প্লান্টের মাধ্যমে রীতিমতো একটি শহরকে যখন ঠান্ডা করার ব্যবস্থা করা হয়, তখন তার কার্যক্ষমতাও হয় অসামান্য। বহু ভবনকে একটি ব্যবস্থার আওতায় ঠান্ডা রাখার মহাযজ্ঞ হাতে নিয়েছে টরন্টো, প্যারিস, হংকংয়ের মতো শহরগুলো। অন্য অনেক সমাধানের মতোই এ ধরনের ব্যবস্থা চালুর জন্যেও প্রয়োজন পুঁজি, প্রযুক্তিটি সম্পর্কে জানা আর অবশ্যই সচেতনতা। পরিবেশ বান্ধব শীতাতপ নিয়ন্ত্রণ প্রযুক্তি বেছে না নিলে আমরা এমন সমাধানে বন্দী হয়ে যাব যা আসলে সমস্যাকে আরও প্রকট করে তুলবে।